বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবতাবিরোধী অপরাধে মৃত্যুদণ্ড দেওয়ার রায়ে প্রতিবেশী ভারতেও তৈরি হয়েছে তীব্র প্রতিক্রিয়া। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই রায় ঘোষণা করার পরই ভারতীয় কংগ্রেস নেতা শশী থারুর প্রকাশ করেন গভীর উদ্বেগ। তিনি স্পষ্ট ভাষায় জানান, তিনি ব্যক্তিগতভাবে মৃত্যুদণ্ডের বিরোধী এবং বিশেষ করে অনুপস্থিতিতে বিচার তাকে আরও বেশি বিচলিত করেছে। তার মতে, যেখানে একজন অভিযুক্ত নিজের পক্ষে সাফাই দেওয়ার সুযোগই পেলেন না, সে বিচারকে ইতিবাচক বলা যায় না। থারুর আরও বলেন, অন্য দেশের বিচার ব্যবস্থা নিয়ে মন্তব্য করা সবসময় ঠিক নয়, কিন্তু এই রায় আন্তর্জাতিক মানবাধিকার প্রশ্নকে নতুন করে সামনে এনেছে। এদিকে শেখ হাসিনা গত বছর আগস্টে দেশত্যাগ করে ভারতে রাজনৈতিক আশ্রয় নেন। আর রায় ঘোষণা হওয়ার পর এর আন্তর্জাতিক প্রতিক্রিয়ায় নতুন জটিলতা সৃষ্টি হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। বাংলাদেশ ভারত সম্পর্ক, আঞ্চলিক কূটনীতি ও মানবাধিকার ইস্যুতে এই মন্তব্য নিঃসন্দেহে বড় আলোচনার জন্ম দিয়েছে।